আসসালামু আলাইকুম গাইস, আমার নাম রাসেল, আমি ভোলা থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি নতুন নতুন ভিডিও ব্লগিং করার জন্য চেষ্টা করছি। আপনারা সাপোর্ট করলে আমি আরও অনেক ভিডিও আপনাকে আপনাদের দেখানোর জন্য উপস্থাপন করতে পারি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমাদের পেজটা বড় হবে এবং ভালো কিছু করতে পারবো আশা করি। আমরা যাচ্ছি পূর্ব ইলিশা ফেরিঘাট। এই এই জায়গায় দেখার মতো অনেক কিছুই আছে। দেখেন ভোলার পরিবেশ সবুজ শ্যামল। আর আমি আর ইমনে, আমার বন্ধু ইমন, ও ও আমার মানে আমি বলছি যে ইমন ল আমরা ঘুরে আসছি। তো আমি আর ইমনে ঘুরতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কাছাকাছি চলে আসছি। এটা হলো এটা হলো হাইওয়ে রোড, এটা বরিশাল আর ভোলার যে ফেরি এই যে এই রোড দিয়ে চলাচল করে। ভোলা বরিশাল বিভাগকে এই ফেরির মাধ্যমে যুক্ত করে দেওয়া হয়েছে, কারণ ফেরি না থাকলে ভোলা বরিশাল যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, এই জন্য এটা দেওয়া হয়েছে। ভোলার যে প্রাকৃতিক রূপ এটা দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে আপনার লঞ্চ চলাচল করছে, কারণ ওই ভোলা বরিশাল লঞ্চ ঘাট হয়েছে আপনার অপর সাইডে। এটা হলো একটা বালির চর। এই চরে আমরা ঘুরতে আসার মানে হলো এটার এটার বিপরীত আরেকটা চর আছে, ওটা মাঝখানে এই নৌকা, যে নৌকা নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়ে মাছ ধরে। এই ওই যে দেখতে পাচ্ছেন ওটা হলো বেদুইরা লঞ্চ ঘাট। ওই পাশ দিয়ে লঞ্চ ছাড়ে বরিশাল আর বেদুইরার মানে ভোলার লঞ্চ যোগাযোগ ব্যবস্থা এটা। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ছেলে, আমরা কিন্তু জিজ্ঞেস করছি ওদেরকে, আমাদেরকে ওই ছোট যে বালির মাঠটা মানে চরটা, ওই চরে কি আমাদের নেওয়া যাবে? ওরা বলছে যে না ভাইয়া, আমরা মাছ ধরতে যাচ্ছি, এই জন্য নেওয়া যাবে না। এখানে আপনারা আসলে যেমন এটা মনে হচ্ছে কক্সবাজারের ইনানি বিচ এরকম মনে হচ্ছে, কিন্তু আসলে সেটা নয়। মানে কক্সবাজার তো কক্সবাজারই, কক্সবাজারের মতো এরকম না, কিন্তু আমরা হালকা ফিল পাইছি যে কক্সবাজারের ইনানি বিল বীচের ওই ফিলটা আমরা এই জায়গায় ছোটোখাটো করে নিছি। এখন দেখতে পাচ্ছেন আমি উপস্থাপন করতে চেয়েছিলাম, কিন্তু সরাসরি উপস্থাপন করতে চেয়েছিলাম, কিন্তু ওই নয়েজ কাভার করার জন্য কোনো কিছু নিই নাই এবং এই জন্য অনেক নয়েজ হওয়ার জন্য আমরা কিন্তু ওই পরে আর ইয়েটা আমার যে উপস্থাপনা, লাইভ উপস্থাপনা, এটা আর নিই নেই, আমরা নিজেরা পরে বাসায় এসে ভয়েস দিছি। তাই আমি বাসায় এসে নিজেই ভয়েসটা দিলাম। এই জন্য আমার ভয়েসটা একটু খারাপ হতে পারে, কারণ প্রথম প্রথম আমি ভিডিও করতেছি তো, এই জন্য আপনারা আপনাদের সাপোর্ট চাই, আরও যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে মাঝে উপস্থাপন করতে পারি। প্রকৃতির মধ্যেই আপনারা খুঁজে পাবেন আপনার সুখ, মূলত সুখ। এই পিছে যেই আপনার পাইপের মতো দেখতে পাচ্ছেন, ওই ওটা হলো আপনার ইয়ে ছিল, ড্রেজার ছিল, যা বালি উত্তোলন করে। আর দ্বিতীয়ত এটা হলো ভোলা একটা দ্বীপ জেলা, আর আপনার এটা হলো ইলিশের বাড়ি হিসেবে আখ্যায়িত করছে এই কিছুদিন আগে যেই উপদেষ্টা মণ্ডলী। এটা প্রাকৃতিক একটা রূপের যে ভান্ডার, এই ভান্ডারটা ভোলায়।